সংবিধান দিবস উপলক্ষে সমাজের বিভিন্ন স্তরের মানুষ তাঁদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। বিশিষ্ট পরিবেশবিদ, স্বাস্থ্যবিদ পদ্মশ্রী ডক্টর নারায়ণ চক্রবর্তী বলেন, সংবিধান গৃহীত হওয়ার পঁচাত্তর বছরের সন্ধিক্ষণে এসে ভারতীয় সংবিধানে বেশ কিছু শব্দের পরিভাষার সংশোধনী প্রয়োজন।
এই সমাজবাদ, এই সোশ্যালিজম কথাটা, ভারতবর্ষ কিন্তু একটা গণতান্ত্রিক republic, democratic republic, democratic socialist republic. এই যে সোশ্যালিস্ট রিপাবলিক এবং ডেমোক্রেসি, এটা সারা পৃথিবীতে একমাত্র সোনার পাথর বাটি ছাড়া আর কোথাও দেখা যায় না, কোনো রাষ্ট্রে নেই। এগুলো কতগুলো অশিক্ষিত ধান্দাবাজ এবং স্লোগান মঙ্গারিং কিছু মানুষজন, তথাকথিত ক্ষমতাশালী রাজনীতিকরা এগুলোকে ইন্ট্রোডিউস করেছিলেন। এগুলো তো আশু পরিবর্তন অত্যন্ত জরুরি। আমি মনে করি যে ভারতবর্ষের বর্তমান সরকার অন্তত পঁচাত্তর বছরে, মানে সংবিধান পূর্তির পঁচাত্তর বছরে এই ব্যাপারে নজর দেবেন।